আমি আমার অ্যান্ড্রয়েড ফোন থেকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি, এটা ওপেন করলাম। ওপেন করার পর ডান পাশে যে ছবিটি দেওয়া আছে উপরে, এই ছবিটিতে ক্লিক করলাম, প্রোফাইল ছবিটি। এরপর হচ্ছে আপনার সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলাম। করার পর আপনার আবারও সেটিং লেখাতে ক্লিক করলাম। তো করার পর আমি স্ক্রল করে নিচে যাচ্ছি। নিচে যাওয়ার পর দেখেন নিচে লেখা আছে অ্যাক্টিভ স্ট্যাটাস, সেখানে ক্লিক করলাম। করার পর show when you are active, আপনি যখন ফেসবুকে অনলাইনে থাকেন তখন অন্যদেরকে বোঝানো হবে যে আপনার গ্রিন যে বৃত্তটি আছে এটি দিয়ে বোঝানো হবে যে আপনি অ্যাক্টিভ আছেন, লাইনে আছেন, অনলাইনে আছেন। তো এটা আপনার আমি অফ করে দিচ্ছি, টার্ন অফ অ্যাক্টিভ স্ট্যাটাস। তাহলে কেউ বুঝতে পারবেন আপনি লাইনে আছেন কিনা বা আপনি অফলাইন হয়ে গেলেন। তো আমি ব্যাক দিয়ে নিচে বেরিয়ে আসলাম। এখন আরেকটি সিস্টেম হচ্ছে আপনার ফেসবুক যে অফিসিয়াল অ্যাপের উপরে প্রোফাইল লোগো টু, এর উপরে হচ্ছে মেসেঞ্জারের চিহ্নটি ডান সাইডে উপরে কর্নারে। তো মেসেঞ্জার লোগোটিতে ক্লিক করলাম, করার পর মেসেঞ্জারে চলে আসছে। চলে আসার পর আপনার এখন আমি মেনু নিচে ডান পাশে নিচে লিখে আছে মেনু, এরপর হচ্ছে উপরে প্রোফাইলের নিচে লেখা আছে সেটিং, সেটিংয়ে ক্লিক করলাম। করার পর choose account, dark mode, active status, এটা যদি আমি অন করা আছে show when you are active, তো আমি অন্যদেরকে, আমি ছাড়া অন্যরা যাতে বুঝতে না পারে আমি অ্যাক্টিভ আছি, সেই জন্য আমি এই যে ডান পাশে অনটি যে অন অপশানটি, এটি আমি অফ করে দেবো। দেখেন আমি ডান পাশে কর্নারের উপরে ক্লিক করছি, ক্লিক করার পর pause active status until until I change it, মানে যতক্ষণ আমি চেঞ্জ না করছি ততক্ষণ এটা অফ থাকবে। আর হচ্ছে for one hour, for eight hours, for until eight A M, এটা কাস্টমাইজ, আপনার মন মতো করেও কাস্টম করে নিতে পারেন। তো আমি চাচ্ছি, আমি নিচে লেখা আছে পিআইইউএসি পোস্ট, তো পোস্ট করে নিলাম। তারপর আমি উপরে বাম পাশে ব্যাক বাটনে ক্লিক করলাম, আবার ব্যাক বাটনে ক্লিক করলাম। তো আমি যে অ্যাক্টিভ আছি এটা কেউ বুঝতে পারবে না। আমি ফেসবুক ফেসবুক অফিসিয়াল অ্যাপস এবং মেসেঞ্জার দুটো থেকেই অফলাইনে চলে আসছি। এইভাবে যদি আপনারা ফেসবুক অ্যাক্টিভ থেকেও আপনার ফ্রেন্ডস ফলোয়ারদেরকে বুঝতে দেন না যে আমি অ্যাক্টিভ আছি, তাহলে এইভাবে অফ করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।